প্রিয় দর্শকবৃন্দ, আপনারা জানেন সৌদি আরবের সড়ক দুর্ঘটনায় গতকাল বৃহস্পতিবার সকাল 7টায় মৃত্যুবরণ করেছেন সিলেটের কানাইঘাট উপজেলার ৪ নম্বর সাতপাক ইউনিয়নের করমাটি গ্রামের দুইজন সৌদি আরব প্রবাসী। তো একজন মাসুক আহমদ, আমরা ইতিপূর্বে মাসুক আহমদের বাড়িতে কিভাবে বাড়ির লোকজন আছেন, পরিবার পরিজনের সার্বিক পরিস্থিতি আপনাদের কাছে তুলে ধরেছি। তো এখন আমরা চলে এসেছি ওনার পাশের বাড়িতেই আরেকজন সড়ক দুর্ঘটনায় নিহত হয়েছেন গতকালকে। তো ওনার নাম হলো আব্দুল শুকুর। আমরা আব্দুল শুকুরের বাড়িতে চলে এসেছি। আব্দুল শুকুরের বাড়িতে সুখের মাতম বিরাজ করছে। এখানে পরিবারে মাসুক আহমদের, আব্দুল শুকুরের শিশু বাচ্চা আছে, একটা মেয়ে আছে, একটা ছেলে আছে, তিনজন আছে। ওনার স্ত্রী সহ পরিবারের সবাই বর্তমানে শোকাহত মর্মাহত অবস্থায় আছেন। তো মাসুক আহমদ আজ থেকে প্রায় 1.5 মাস পূর্বে এই করোনা মহামারীর সময়ে সে সৌদি আরবে গিয়েছিল পরিবারের অসহায়ত্ব দূর করার জন্য, পরিবারের অভাব অনটন দূর করার জন্য। সেখানে সড়ক দুর্ঘটনায় গতকালকে নিহত হওয়ার পর থেকে মাসুক আহমদের পরিবারের মধ্যে, আব্দুল শুকুরের পরিবারের মধ্যে যে অবস্থা বিরাজ করছে সেই বিষয়টি আমরা আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করছি। তো প্রিয় দর্শকবৃন্দ, আব্দুল শুকুরের বাড়িতে আপনাদেরকে নিয়ে যাচ্ছি। সেখানে বসে আছেন এলাকার স্থানীয় লোকজন এবং পরিবারের লোকজন। আপনারা মাসুক আহমদের বাড়িটি, আব্দুল শুকুরের বাড়িটি দেখুন।
প্রিয় দর্শকবৃন্দ, আপনারা আব্দুল শুকুরের বাড়িতে যে সুখের মাতম বিরাজ করছে সে বিষয়টি আপনারা দেখতে পাচ্ছেন। তো আমরা আব্দুল শুকুরের বড় ভাই ভবানীগঞ্জ বাজারে যিনি ব্যবসা করেন জনাব নজমুল ইসলামের কাছে নিয়ে যাচ্ছি। তে জনাব নজমুল ভাই, আপনি আপনার আব্দুল শুকুর আপনার ছোটো ভাই তো, ছোটো ভাই তো আপনারা কিভাবে বিদেশ পাঠাইছিলা, কবে পাঠাইছিলা এবং যাওয়ার কতদিন হয়েছে?
একবার তো ছুটি খাইয়া করোনার আগে আইছিল আপনার, আজ প্রায় 11 মাস আগে আইয়া তো করোনার কারণে আর যাওয়া যেতে পারল না, না যেতে পারিয়া কিছু সময় দেরি হইয়া এর বাদে তো যাওয়া গেল না। এর পরে আপনার আই থাকি 1.5 মাস আগে বা দুই একদিন কম বেশ হলেও হইতে পারে, আপনার অনেক টাকা খরচ করিয়া আবার মোটামুটি যেভাবে হোক গেছে। যাওয়ার বাদে এটা অনেক পয়সা খরচ করিয়া গেছে। যাওয়ার বাদে আইজ তো কালকে খবর হইলাম যে গাড়ি অ্যাক্সিডেন্ট করি মৃত্যুবরণ করছে। আর কিতা কইতাম ভাই, আর ওই তো বাচ্চা কাচ্চা তিনজন, আর প্রবাসীরা ওখানে হই আর আমার বিদেশ বাড়ি প্রবাসী যারা আছেন এরা যা সহযোগিতা করছেন বা সারো সাহায্য করছেন, অনেক কিছু করছেন, তারাও আমি ধন্যবাদ জানাই। আর আগামী সময় যে পর্যন্ত সময় আছে ওই সময় ওখানে আমার বাইরে জেলা পৌঁছে প্রবাসীরা সহযোগিতা করিয়া দেশ বা কোনো আমরা যে সিদ্ধান্ত নিব সিদ্ধান্তের উপরে আল্লাহ যেন তারারেও কবুল করে আর আমরারেও জানি এবাদত করে। আর আল্লাহ ভাই আর কিতা কইতাম ভাই, আমি খোয়ার আর
আচ্ছা, আব্দুল শুকুরের স্ত্রী এবং ছেলে সন্তান আছেন তো? ছেলে কয়জন?
এ ছেলে ওই তো।
ও ছেলে আর মেয়ে?
ও মেয়ে।
হ্যাঁ, আব্দুল শুকুরের। প্রিয় দর্শকবৃন্দ, গতকালকে সড়ক দুর্ঘটনায় সৌদি আরবের তায়েফ তুরাবায় নিহত হয়েছেন কানাইঘাটের কুয়ারমাটি গ্রামের আব্দুল শুকুর। তো আব্দুল শুকুরের বড় ভাই আছেন এখানে, নজমুল হক আছেন, এবং আব্দুল শুকুরের এক ছেলে, এক মেয়ে এবং ছোট্ট আরেকটি শিশু বাচ্চা আব্দুল শুকুরের আছে। তো এই তিনজন সহ আব্দুল শুকুরের স্ত্রীও আছেন। তো এই পরিবারটা বর্তমানে খুবই অসহায় অবস্থায় আছে এবং শোকে মর্মাহত অবস্থায় আছে এই পরিবারটি। আপনারা পরিবারের ওনার ছেলে সন্তানদের বাস্তব বর্তমান অবস্থা আপনারা দেখলেন। তো আমরা এ বিষয়ে আব্দুল শুকুরের বাড়িতে উপস্থিত আছেন স্থানীয় সাবেক ইউপি সদস্য হারিস আহমদ নুমানি। তো আমরা হারিস আহমদ নুমানির কিছু বক্তব্য শুনবো যে আব্দুল শুকুর, আপনারা কি আব্দুল শুকুরকে কি দেশে আনার ব্যবস্থা করছেন বা কিভাবে আব্দুল শুকুর এখন আছে?
জি, আলহামদুলিল্লাহ, আমি দুর্ঘটনার পর পরই খবর শুনে এখানে এসেছিলাম, তার আত্মীয় স্বজনের সাথে আলাপ আলোচনা করেছি। সিদ্ধান্ত বাড়ি থেকে দেওয়া হয়েছে দেশ থেকে তাকে দেশে আনার জন্য। ওইখানে দেশে আনার জন্য কাজ চলছে এবং যথাসময়ে ইনশাআল্লাহ মরদেহ দেশে আনা হবে।
আপনারা এই ব্যবস্থা নিরা স্থানীয়ভাবে?
জি, আলহামদুলিল্লাহ।
আর আমরা এলাকার প্রবাসী যারা সৌদি আরবে আছেন, আব্দুল শুকুররে দেশো পাঠানির লাগি এবং পার্শ্ববর্তী বাড়ির মাসুক আহমদরে দেশো পাঠানির লাগিয়া তারা সৌদি আরবে যে দৌড়ঝাঁপ দিরা, এরা আর কি কি সহযোগিতা আপনারা করা লাগবো এই প্রবাসীদের উদ্দেশ্যে যদি কিছু বলেন।
মানে প্রবাসী যারা আছেন সৌদি আরবে, তারা সবাই সহযোগিতা করছেন। তাদের সাথে মানে ফোনে যোগাযোগ করা হয়েছে, যে পর্যন্ত সহযোগিতা করলে পরে দেশে আনা যায় মরদেহ, সেই এর চেয়েও বেশি সহযোগিতা তারা করতেছেন এবং করবেন, এবং বাড়িতে পৌঁছানো পর্যন্ত আরও বেশি সহযোগিতা করার জন্য তাদের কাছে আহ্বান জানাবো এবং তাদের দীর্ঘায়ু সুস্বাস্থ্য কামনা করব।
তো প্রিয় দর্শকবৃন্দ, আপনারা জানেন গতকালকে বৃহস্পতিবার সকাল 7টার সময় সৌদি আরবের তায়েফ তুরাবায় তাদের নিজ কর্মস্থলে যাওয়ার পথে সড়ক দুর্ঘটনায় নিহত হয়েছেন কানাইঘাটের 4 নম্বর সাতপাক ইউনিয়নের কুয়ারমাটি গ্রামের পাশাপাশি বাড়িতে অবস্থানরত তারা দুই চাচাতো ভাই, একজন মাসুক আহমদ এবং একজন আব্দুল শুকুর। তো আমরা মাসুক আহমদের বাড়িতে গিয়েছিলাম, মাসুক আহমদের বাড়িতে কী অবস্থা বিরাজ করছে সেই বিষয়টি আপনাদের কাছে তুলে ধরেছি, আপনারা ইতিমধ্যে দেখেছেন। আমরা এখন মাসুক আহমদের পার্শ্ববর্তী বাড়িতে তার চাচাতো ভাই একজন আছেন, আব্দুল শুকুর, গতকালকে যিনি সড়ক দুর্ঘটনায় নিহত হয়েছিলেন তার বাড়িতে চলে এসেছি। তো এখানে কি অবস্থায় তার বাড়িতে আছে এবং যে অবস্থা বিরাজ করছে, তারা সবাই শোকাহত মর্মাহত, সেই বিষয়টি আপনারা দেখছেন। তো আমরা এ বিষয়ে কথা বলবো এই গ্রামেরই একজন বাসিন্দা জনাব আলী আহমদের সঙ্গে। তো আলী আহমদ, তো আপনার বাড়ির পাশেই আব্দুল শুকুরের বাড়ি?
আমার বাড়ির পাশে, আনুমানিক চাইর বাড়ি উত্তরে আমাদের বাড়ি, তা উনির বাড়ি।
আচ্ছা, আব্দুল শুকুর কি রকম মানুষ আছিল বা আপনারা কিভাবে তারে দেশো দেখছেন? এ তো 1.5 মাস আগে গেছে।
আব্দুল শুকুর অন্তত পক্ষে অন্তত একজন ভালো মানুষ ছিল এবং তার কোনো কেস মামলা অপরাধ এই ধরনের কোনো মানুষ হয় নাই। তো ভালো মানুষ উনি, তারা চাইর ভাইর ছোটো ভাই, উনি সবচেয়ে ছোটো হইলে উনি পৃথক আছে। আমার একটা অনুরোধ থাকবো, সৌদি আরব যারা প্রবাসী আছে তারার কাছে আমার অনুরোধ রইল, এই যে দুইটা বাচ্চা আছে, এই দুইটা বাচ্চার জন্য অনেক টাকা ঋণ হয়ে গেছে। করোনা ভাইরাসের সময় বাড়িতে আসিয়া অনেক ঋণ হয়ে গেছে। এই যে তার দুইটা বাচ্চা আর একটা ছোটো বাচ্চা আছে, এই তিনোটা বাচ্চার বাংলাদেশ সরকার সহযোগিতা এবং ইউনিয়ন সহযোগিতা এবং সৌদি যারা প্রবাসী আছে সৌদি সরকারের সহযোগিতা, যাতে এই দুইটা বাচ্চার ভবিষ্যৎ তারা গড়ে উঠতে পারে, লেখাপড়া করে তারা খাইতে পাইতে পারে, এইরকম একটা ব্যবস্থা নেওয়ার জন্য আমার অনুরোধ রইল। আমি এই ক্রমাটি গ্রামের পক্ষ থেকে এবং এই পার্শ্ববর্তীর পক্ষ থেকে আমি বলতে চাই।
তো প্রিয় দর্শকবৃন্দ, আব্দুল শুকুরের বাড়িতে কি অবস্থা বিরাজ করছে আপনারা সে বিষয়টি দেখতে পেলেন। আপনাদেরকে আমরা এই বিষয়ে আরও বিস্তারিত কথা বলার জন্য এখানে উপস্থিত আছেন ৪ নম্বর সাতবাঁক ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি এবং যিনি ৪ নম্বর সাতবাঁক ইউনিয়নের সাবেক ভারপ্রাপ্ত চেয়ারম্যান ছিলেন, অত্র এলাকার একজন বিশিষ্ট ব্যক্তি এবং বর্তমান ইউপি সদস্য জনাব আব্দুন নূর মেম্বার সাহেবের সাথে আমরা নিয়ে যাচ্ছি। তো জনাব আব্দুন নূর মেম্বার সাহেব, আপনি তো এই ইউনিয়নের বিভিন্ন বিষয়ে মানুষজনকে সহযোগিতা করেন, তো এখানে আপনারই পার্শ্ববর্তী গ্রামে আব্দুল শুকুর এবং মাসুক আহমদ গতকালকে সৌদি আরবের তায়েফ দুরাবায় সড়ক দুর্ঘটনায় মারা গেছে। তো তার বিষয়ে আপনারা কি উদ্যোগ নিয়েছেন দেশে আনার জন্য বা আপনারা কি ব্যবস্থা করছেন সেই বিষয়ে যদি দর্শকদের উদ্দেশ্যে কিছু বলেন।
আমি সর্বপ্রথমেই স্মরণ করি, যে দুইজন ছেলে এই গ্রামের মৃত্যুবরণ করেছেন, আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তাদের জান্নাতের সুপারিশ করছি। কারণ এই দুইটি ছেলে খুবই ভদ্র এবং নম্র ছেলে এবং অনেক কষ্টের বিনিময়ে এরা বিদেশ গিয়েছিলেন তাদের পরিবার এবং দেশের জন্য। রেমিটেন্স যুদ্ধ করে এরা এদেশের আর্থিক সহযোগিতায় হাত বাড়িয়েছিলেন। আমি তাদের স্মরণ করছি, সাথে সাথে আমি স্মরণ করছি তাদের শোকার্ত পরিবারদের প্রতি আল্লাহ রাব্বুল আলামিন যেন তাদেরকে শান্ত করে। আর আমি যে কথাটুকু বলছি, প্রবাসেই বাংলাদেশের অনেক লোক রয়েছেন, এরাই দেশের জন্য যুদ্ধ করে যাচ্ছেন। আমি তাদের সকলের সুস্বাস্থ্য কামনা করছি এবং এই আব্দুল শুকুর আর মাসুকের জন্য যারা সেই দিন আমরা বিভিন্ন মাধ্যমে দেখতে পাচ্ছি সৌদির মাটিতে দেশের অনেক মানুষ সহযোগিতা করেছেন, হসপিটাল নিয়েছেন, এজন্য আমি সকলকে ধন্যবাদ জানাচ্ছি। সাথে সাথে আব্দুস শুকুর আর মাসুক যেন দেশে আসার জন্য, দেশে পৌঁছানোর জন্য সে দেশের সরকার সহ আমাদের বাঙালিরা সহযোগিতা করে বাড়িতে এদের মা বাবার হাতে পৌঁছে দেওয়ার আহ্বান জানাচ্ছি। সাথে সাথে আমরা ইউনিয়ন পরিষদ থেকে এদের যতটুকু সহযোগিতা করা লাগে আমরা ইউনিয়ন পরিষদের মাধ্যমে তাদের সকল সহযোগিতার হাত আমরা বাড়িয়ে দেব। আর যারাই বিদেশে রয়েছেন আমি এদের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করছি।
তো মাসুক আহমদের পরিবারকে আপনাদের ইউনিয়ন পরিষদের পক্ষ থেকে বা আব্দুল শুকুরের পরিবারকে কোনো সহযোগিতা করছেন কিনা বা এটা কোনো প্রয়োজন পড়ছে কিনা?
আমরা এখনও প্রয়োজন পড়ে নাই। ইতিমধ্যে আমাদের পরিষদের সিদ্ধান্ত নিয়েছি আগামীকাল এদের পরিবারের জন্য আমাদের ইউনিয়ন পরিষদের একটি মিটিং হবে। এই মিটিংয়ের মাধ্যমে আমরা সিদ্ধান্ত নিব এদের পরিবারকে কী ধরনের সহযোগিতা করা যায়, এই প্রত্যাশা রাখছি।
প্রিয় দর্শকবৃন্দ, আপনারা অবশ্যই জানেন যে সৌদি আরবের তায়েফ তুরাবায় কানাইঘাটের কুরমাটি গ্রামের দুই সৌদি প্রবাসী সড়ক দুর্ঘটনায় নিহত হয়েছিলেন। তো আমরা ইতিমধ্যে সেই সড়ক দুর্ঘটনায় যারা নিহত হয়েছিলেন তাদের বাড়িতে আমরা আপনাদেরকে দেখিয়েছি মাসুক আহমদের বাড়িতে কী অবস্থা বিরাজ করছে এবং আব্দুল শুকুরের বাড়িতে আমরা আসি, আপনারা দেখতে পাচ্ছেন আব্দুল শুকুরের বাড়িতে কী অবস্থা বিরাজ করছে। সেখানে সুখের মাতম দেখা যাচ্ছে। আব্দুল শুকুরের ভাই ভাতিজা বা আব্দুল শুকুরের ছেলে সন্তান যারা আছে সবাই সুখে মর্মাহত। তারা এখানে আপনাদেরকে আমরা দেখিয়েছি কিছু সময় আগে, এখানে ইউপি সদস্য, সাবেক ইউপি সদস্য হারিসুদ্দিন নুমানি এবং সাতপাক ইউনিয়নের সাবেক ভারপ্রাপ্ত চেয়ারম্যান আব্দুল নূর মেম্বার সাহেব উপস্থিত আছেন, সহ গ্রামের অন্যান্য লোকজন এখানে উপস্থিত আছেন, তাদের পরিবারের লোকজনও এখানে উপস্থিত আছেন। তো তারা চেষ্টা করতেছেন সৌদি আরবের তায়েফ তুরাবা থেকে যত দ্রুত সম্ভব এই নিহত দুইজনের মরদেহ দেশে আনার জন্য এবং সেই দেশে আবার কানাইঘাটের প্রবাসী যারা আছেন, সাতপাক ইউনিয়নের প্রবাসী যারা আছেন তাদের সার্বিক সহযোগিতা কামনা করেছেন। তো প্রিয় দর্শকবৃন্দ, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি সড়ক দুর্ঘটনায় নিহত সেই দুই ব্যক্তির বাড়িতে কী অবস্থা বিরাজ করছে। আমরা অন্য এক সময়ে অন্য এক জায়গায় কোনো একটি সমস্যা নিয়ে আপনাদের সামনে পরবর্তীতে আবার হাজির হব। সেই পর্যন্ত আপনারা ভালো থাকুন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।